এই যে দেখেন মাথার চুল এলোমেলো একদম, মানে কোনোভাবে রেডি হওয়ার সুযোগ নাই। যে অবস্থায় আসলাম, কাজ করতেছিলাম, সেই অবস্থায় আপনাদের সামনে হাজির হলাম। হ্যাঁ, একটু যে সাজিয়ে গুছিয়ে যে আসবো এই সময়টিও পাচ্ছি না, লুক লাইক এ পাগলের মতো। তো যাই হোক, স্বাভাবিকভাবে ফ্রিল্যান্সার যারা আমরা কাজ করি দীর্ঘদিন থেকে অনলাইনে, তাদেরকে কিছুটা এরকম পাগল পাগল টাইপই মনে হয়। মাথা চুল কাটার সময় থাকে না, দাড়ি গোঁফ সেট করার সময় থাকে না। তো যাই হোক, কেন আমি এইভাবে আপনাদের সামনে হাজির হলাম সেটা একটু শেয়ার করি। মানে অনেকক্ষণ ধরে কাজ করতেছিলাম, শুধু আজকে না, বেশ কয়েকদিন থেকে, ঈদের আগের থেকে শুরু করে এখন পর্যন্ত প্রচুর কাজের চাপ, প্রচুর প্রজেক্ট ওপেন করে রেখেছি, কাজ করতেছি, মানে কাজ করে সময় পাওয়া যাচ্ছে না। তো এটাই একটা মানে আপডেট দেওয়ার ছিল, একটু আপনাদেরকে জানাই যে কিসের এত ব্যস্ততা। তো এই মুহূর্তে আমরা যারা অনলাইন প্যাসিভ আর্নিং করতেছি, ঠিক আছে, অনলাইন প্যাসিভ আর্নিং বলতে আমরা মূলত যারা microstock সাইটে কাজ করি, ঠিক আছে, microstock site, Adobe stock, Shutterstock, Freepik, তারপরে আরও যত সাইট আছে, ভেক্টর স্টক, ড্রিমস টাইম, তাই না? এই সমস্ত সাইটগুলোতে আমরা মূলত যারা কাজ করতেছি, এখন সময় কি, মানে এখন মাসটা চলতেছে কি, এই মার্চ মাস চলে গেল, এখন একদম এপ্রিলের শুরুর দিকে, এপ্রিল, তারপর হচ্ছে মে, দেন হবে জুন, জুলাই, তারপরে আগস্ট, সেপ্টেম্বর। তো এই কয়েকটা মাসকে আমরা maximum June July, June July আমরা স্বাভাবিকভাবে এবং ম্যাক্সিমাম একদম আগস্ট নভেম্বর পর্যন্ত ধরতে পারি। এই টাইমটা হচ্ছে আমরা যারা এই যে অনলাইন মার্কেটে কাজ করি, বিশেষ করে পেসিভ মার্কেটে graphics design সংক্রান্ত বেশি বিশেষ করে যারা কাজ করি, তাদের জন্য এই সময়টা চলছে একদম গোল্ডেন টাইম। কি কি কারণে গোল্ডেন টাইম? প্রথমত বলি, আপকামিং দুটো বড় বড় ইভেন্ট আসতে চলেছে। এক হচ্ছে ক্রিসমাস ডে আর দুই হচ্ছে হ্যালোউইন। আমরা সবাই জানি আমাদের এই সমস্ত সাইটগুলোতে আমাদের ক্লায়েন্ট বা ভিজিটর বা আমাদের টার্গেটই হচ্ছে ইউরোপ এবং আমেরিকা কেন্দ্র করে, তাই না? তো ইউরোপ আমেরিকার ওই অঞ্চলগুলোতে এই দুইটি দিবস অনেক বেশি বা বড়সড় আকারে পালন করা হয়ে থাকে। তো আমাদের ম্যাক্সিমামই ক্লায়েন্টগুলো বা বায়ারগুলো ওই কান্ট্রিগুলো থেকেই আমাদের প্রোডাক্টগুলো কিনে থাকে। তো সেই বড় দুটো ইভেন্টকে কেন্দ্র করে যদি আমরা ফাইল বানাই, সেটা হ্যালোউইনের সময় অথবা ক্রিসমাসের সময় যদি ফাইল বানাই, সেই ফাইলগুলো কিন্তু আসলে সেল হবে না এবছরে। এই কারণেই আমাদের ছয় মাস বা পাঁচ মাস আগে থেকে মিনিমাম এই কাজগুলো শুরু করতে হয়, কারণ ফাইল আপলোড হতে, অ্যাপ্রুভ হতে কিন্তু যথেষ্ট সময় লাগে এবং অ্যাপ্রুভ হবার পর মিনিমাম তিন মাস, দুই মাস, চার মাস পর্যন্ত কিন্তু ফাইলগুলো র্যাঙ্কিং হবার জন্য সময় দিতে হয়, তবেই কিন্তু র্যাঙ্কিং হয়, তারপরে কিন্তু সেল শুরু হয়। তো আমরা যারা দীর্ঘদিন থেকে কাজ করি ম্যাক্সিমামই যারা প্রফেশনাল অলরেডি এই মার্কেটে, তারা কিন্তু ভালো করে এইভাবেই কাজ করে এবং ভালো করেই জানে যে কখন কি কাজ করতে হয়। সমস্যাটা হচ্ছে নতুনদের, ঠিক আছে? তো এই যে সময়টা, এই সময়টাতে অন্যান্য মার্কেট প্লেসগুলো যতগুলো মানে পেসিভ মার্কেট রয়েছে সবগুলো মার্কেটও কিন্তু চাচ্ছে যে এখন আমরা প্রচুর পরিমাণে ফাইল আপলোড করি, অর্থাৎ এখন রিজেকশনের পরিমাণও কিছুটা কম, তারপরে অ্যাপ্রুভাল রেট অনেক বেশি, সেল রেট অনেক বেশি হবে, অনেক দিক থেকে বিবেচনা করে এই টাইমটাকে গোল্ডেন টাইম বলা হয়। আরও বিশেষ কয়েকটি গোল্ডেন টাইমের কথা বলি, বিশেষ করে অ্যাডোবি স্টকে কিন্তু আগস্ট মাসের সময় কিন্তু আপনার ডাউনলোডের, অর্থাৎ পুরো বছরের ডাউনলোডের উপর কাউন্ট করে একটা বোনাস দিয়ে থাকে তারা, ঠিক আছে? তো এই বোনাসটা এত পরিমাণ হয় অনেকের কাছে, মানে প্রত্যাশার চাইতেও অনেক বেশি। ধরা যাচ্ছে যে পুরো বছরে আপনি পাঁচশো ডলার আর্ন করেছেন মানে নতুন অ্যাকাউন্ট থেকে, অথবা পাঁচ হাজার ডলার যারা অনেক বেশি আর্ন করেছেন, দেখা যাবে যে ওই বোনাসে সেই আর্নিংয়ের টোটাল আর্নিংয়ের প্রায় সমান না হলেও প্রায় অর্ধেকের কাছাকাছি দাঁড়ায়, এইরকম একটা হিউজ পরিমাণ একটা বোনাস, যেটা দুর্দান্ত। তো গত কয়েক বছর ধরে তারা কিন্তু এই বোনাসটা দিয়ে আসতেছে, এবছরে দিবে কিনা আমি জানি না, তারপরে এটার অপেক্ষায় আমরা থাকতেই পারি। শুধু আগস্ট মাস না, আগস্ট মাসের পরের মাসেও, আগস্ট নভেম্বরেও তারা একটা বোনাস দিয়ে থাকে এবং অন্যান্য কোম্পানিগুলোও কিন্তু বোনাস দিয়ে থাকে। বিশেষ করে বিভিন্ন ধরনের অফার ছাড়বে তারা, যে আপনি পাঁচশো ফাইল আপলোড করলে এত ডলার পুরস্কার পাবেন, এইরকম বিভিন্ন ধরনের হুম বিভিন্ন নিশের উপর থাকে। তো এই কারণেই যে এই সময়টিতে আসলে আমাদের বসে থাকার বা ঘোরাঘুরি করার মোটেই সময় নাই। এখন প্রচুর কাজ করতে হবে, এত বেশি কাজ করতে হবে তার কাজ করে শেষ করার মতো না। এখন মাথার চুল বড় হোক, দাড়ি গোঁফ বড় হোক, এগুলো দেখার সময় না। কিন্তু যারা এই সময়গুলোতে কাজ করবে না, একটু আরামে এসে ঘোরাফেরা করবে অথবা গল্প গুজব করবে, তাদের মূলত এই সারা বছর এমনই যাবে। তো কিছু কিছু সময় থাকে আমাদের এই যে অনলাইন সেক্টরে, বিশেষ করে এই প্যাসিভ মার্কেটে, যে সেজেন বলে না, সেজেনের সময় আত্মীয়র বাড়িতে যায় না কেউ বা অন্য কোথাও বেড়াতেও যায় না, কারণ সেজেন ধান কাটা শুরু হয়েছে, ধান যদি সময় মতো কাটা না হয় তাহলে কি হবে, ধান ক্ষেতের মধ্যেই পচে যাবে, পানিতে পড়ে যাবে, একদম মাটিতে মিশে যাবে, তাই না? তো আমাদের অনলাইন জগতে প্যাসিভ মার্কেটে যারা আমরা কাজ করি অনলাইন microstock সাইটে, তাদের এখন চলতেছে সেই রকম মরশুম, ঠিক আছে, ফাইল আপলোডের মরশুম। তো যাই হোক, বিভিন্ন জন বিভিন্নভাবে আমার ভিডিওতে নেগেটিভ মন্তব্য করেন, অনেকে জেনে করে, অনেকে না জেনে করে, অনেকে হিংসা হয়ে করে, বিভিন্নভাবে নেগেটিভ মন্তব্য করে। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আমাকে অনেক আপনি নেগেটিভ কমেন্ট করছেন বা আরও অন্যজনকেও হয়তো বা সেমভাবেই আপনি কমেন্ট করেন, আপনার কাজই হয়তো নেগেটিভ কমেন্ট করা, কিন্তু আমি কোনোভাবেই গায়ে মাখাচ্ছি না, কারণ আমরা যারা প্রফেশনালি কাজ করি আপনাদের এই সমস্ত নেগেটিভ মন্তব্য কোনো গায়েই লাগে না। তথাপি যেহেতু আপনারা নেগেটিভ মন্তব্য করেনি, এই জন্য আপনাদের জন্য একটা আমি পরামর্শ দিই। দেখেন, আপনি নিজেই একটু এই সময়টুকু, এই গোল্ডেন টাইমটুকুতে একটু গাইডলাইন অনুসরণ করে একটু মনোযোগ দিয়ে আপনি নিজেই কাজ করেন। আপনার অ্যাকাউন্টে যদি চল্লিশ পঞ্চাশ হাজার ফাইল থাকে বিভিন্ন ক্যাটাগরির উপর, ডিফারেন্ট ক্যাটাগরির উপর কোয়ালিটি যদি ভালো থাকে, ক্লিন কনসেপ্ট থাকে, তাহলে আমাকে নেগেটিভ কমেন্ট করতে হবে না, বরং আপনি আমাকে ডেকে ডেকে কিন্তু আপনি নিজে আরও মিষ্টি খাওয়ার জন্য ডাকবেন যে ভাই আসেন চা খেয়ে যান, এই কথা বলবেন। কেন? কারণ একটা অ্যাকাউন্টে যদি চল্লিশ পঞ্চাশ হাজার ফাইল আপলোড করতে পারেন, জুন জুলাই অথবা আগস্ট মাস আসতে আসতে দেখবেন যে আপনি, আমি গল্প করব না, আপনি নিজেই গল্প করে বেড়াবেন যে আমার একটা অ্যাকাউন্ট থেকে তো এক লক্ষ টাকা বা আশি হাজার টাকা অনায়াসেই ইনকাম হয়, এটা কোনো ব্যাপার হইল? আপনি নিজেই কিন্তু বলবেন, ঠিক আছে? সুতরাং আমার যে সমস্ত ভিডিওগুলোতে আমি আর্নিং স্ক্রিনশট দেখাই, ড্যাশবোর্ড দেখাই, আপনারা অনেকেই চমকে যান অথবা ভাবেন সেটা এডিট করা স্ক্রিনশটগুলো বা ভিডিওতে যেগুলো দেখাচ্ছি সেগুলো হয়তো বা ফেক, এইরকম অনেকে ধারণা পোষণ করেন না। তো সমস্যাটা কোথায় জানেন? যে আমি যখন বা কেউ যখন একদম ট্রান্সপারেন্টলি একদম অ্যাকাউন্টের ড্যাশবোর্ড দেখায়, এটাও সমস্যা, না দেখালেও সমস্যা। এখন কি চান আপনারা আমি জানি না, তথাপি আমি যতটুকু শেয়ার করি একটাও ফেক না, এভরিথিং হান্ড্রেড পারসেন্ট রিয়েল, যে ওই পরিমাণ আর্ন করা যায়, মানুষ ইনকাম করে। আমার কোর্সে যারা ক্লাস করতেছে বা ক্লাস যারা নাও করে, ইউটিউবে ভিডিও দেখে কাজ করে, তারাও যথেষ্ট পরিমাণ ইনকাম করে। কিন্তু এই বেশি ইনকাম দেখে যারা ভাবেন যে এগুলো হয়তো ভুয়া ভিডিও, তাদের জন্য একটাই পরামর্শ, ভাই এই আউল ফাউল ভিডিওতে কমেন্ট না করে আপনি জাস্ট নিজেই একটু সময় দিয়ে একটু মনোযোগ দিয়ে কাজ করেন, জাস্ট তিনটা বা চারটা মাস কাজ করেন গাইডলাইন অনুসরণ করে, আর প্রত্যেকটা অ্যাকাউন্টে মিনিমাম চল্লিশ পঞ্চাশ হাজার করে ফাইল আপলোড করেন, দেখবেন আপনার নিজেরই প্রমাণ নিজেই পাবেন যে প্রতি মাসে মানে এক লক্ষ টাকা আর্ন করার দরকার নেই, যদি পঞ্চাশ হাজার টাকাও প্রতি মাসে আর্ন হয় আপনার, নিশ্চয়ই আপনি অখুশি হবেন না, তাই না? অন্তত আমাকে এমনিতে মনে মনে অন্তত হলেও thank Yuta জানাবেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিওতে তেমন কোনো কিছু ইম্পর্টেন্ট না, এমনিতে জাস্ট গল্প করার জন্য, বিশেষ করে যারা কাজ করেন অনলাইনে হালকা পাতলা, তাদেরকে মোটিভেটেড করার জন্য, যাতে কোনো অবস্থাতেই আপনারা বসে না থাকেন, সময়গুলোকে অপচয় না করেন। ঠিক আছে, বুঝতে পারছেন তো আমার সিচুয়েশন? দেখেন দাড়ি মোষ চুল কাটার এগুলোর কিন্তু সময় নাই, এখন এত পরিমাণ কাজ, কাজ করতে করতে সময় পাওয়া যাচ্ছে না, ঘোরাঘুরি বন্ধ। তা আপনারাও এভাবে একটু কাজ করেন, আশা করি খুব ভালো কিছু হতে যাচ্ছে। অন্তত আগস্ট মাস বা জুন মাসের পরপরই আপনারা দারুণ কিছু ফলাফল পাবেন, সেই প্রত্যাশায় আমি রইব। আশা করব আপনারা নিজেরাই ব্যক্তিগতভাবে ইনবক্সে অন্তত হলেও আপনাদের আপডেটগুলো জানাবেন যদি আমার পরামর্শটি কাজে লাগে। তো ভালো থাকবেন, টাটা, বাবাই।